পেয়ারার পুষ্টিগুণ নিয়ে কথা বলতে গেলে এক কথা শেষ হবে না, তাও সেটা যদি আবার বাড়ির গাছের পেয়ারা হয়। আমাদের বাড়িতে মায়ের নিজের হাতে সাজানো ছোট্ট একটা বাগান আছে, আর এই পেয়ারা সেই বাগানেরই। এই কাকু আমাদের বাড়িতে কাজ করতে এসেছিল, আর গাছের পেয়ারাগুলো বেশ সাইজে খানিকটা বড়ও হয়েছিল, তাই কাকুকে বললাম কয়েকটা পেয়ারা পেড়ে দাও।
হ্যাঁ, ওই দুটা, ওই হ্যাঁ, ওইটা, ওই দুটা, ওই মাঝের ওই দুটা।
কাকু পেয়ারাগুলো যেই ওপর থেকে টুপটাপ ফেলছিল, বাচ্চাগুলো খুশি হয়ে সেগুলো বেশ কুড়িয়ে নিচ্ছিল।
এক জায়গায় রাখবি দাঁড়া তবে।
তোমরা কি জানো 100 গ্রাম পেয়ারাতে প্রায় 200 থেকে 250 মিলিগ্রাম ভিটামিন সি থাকে, যা শরীরের ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে এবং সর্দি কাশি সংক্রমণ কমাতেও খুব সাহায্য করে। এবং পেয়ারায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে, গাট হেলথকে ভালো রাখে। এবং পেয়ারা নিজে একটা লো গ্লাইসেমিক ফ্রুটস হওয়ায় ডায়াবেটিসকেও খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে, রক্ত শর্করা সহজে বাড়তে দেয় না। আমি ছুরি দিয়ে ঠিকঠাক কাটতে পারছিলাম না বলে মা পেয়ারাগুলোকে ধুয়ে আবার বটিতে খুব সুন্দর করে স্লাইস করে দিল। এই পেয়ারাগুলোকে আবার ছোট ছোট কিউব করে নিয়ে অল্প লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাসুন্দি দিয়ে পেয়ারা মাখাও বানিয়ে নিতে পারো, সেটা কিন্তু খুব লোভনীয়। তবে আমি সাধারণত ফলে অন্য কিছু মেশানো একদম পছন্দ করি না, ফল অ্যাজ it is খেতেই খুব সুন্দর। এই পেয়ারা কিন্তু ওয়েট ম্যানেজমেন্টেও খুব সুন্দর একটা রোল প্লে করে, আর এতে যেহেতু ভিটামিন সি আর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটা স্কিন হেলথের জন্যও ভীষণ ভালো। শুধু তাই নয়, এটা হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। তাই ডায়েটে পেয়ারা অ্যাড করো। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।